এই ঝড় বৃষ্টিতে কি রিস্কে আছে এই গাড়ি এখানে যে রাখা, এই গাছটা যে দেখতেছো, তাই না?
হ্যাঁ, পড়লে তো
এখানে কি কেবিনের পরে পড়তে পারে এই গাছটা?
হ্যাঁ, পড়তে পারে অবশ্যই।
এই যেমন কালকে ঝড়ে এই পাশে এই গাছটা যে পড়ে গেছে, এই তো এখন যে আমাদের এইখানে গাড়ি এইটা রাখা আছে, তাই না? তা এই গাড়িটার পরে তো এই গাছটা পড়তে পারে, এখন কি পদক্ষেপ নেওয়া যায়?
গাড়ি এখান থেকে সরাই দিব।
নয়ন? গাড়ি এখান থেকে সরায় কই রাখবা?
গাড়ি ওই সাইডে রাখছে, ওই জায়গায় তো জায়গা নাই, আমরা রাখবো ওই জায়গায়। ওইদিকে তো জায়গা নাই যে আমরা রাখবো গাড়ি।
এই যে কালকেরা ঝড় হয়েছে, এই যে দেখতেছো, এই গাছটা এখানে পড়ে গেছে। কালকে তো এই গাছটা এই গাড়ির পরেও পড়তে পারতো, তাই না? তা কেবিনের পরে পড়লে তো গাড়ির অনেক ক্ষয়ক্ষতি হইতো, তাই না? এখন আমরা কি করতে পারি? এই গাড়িটা কি সরায় ওই পাশে রাখা যায়?
হ্যাঁ, রাখা যায়। রাখা যায়।
ঠিক আছে।